আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এই যে দুজন মানুষ দেখতেছেন, একজন হচ্ছে আমাদের স্বৈরাচারী হাসু আপা, আরেকজন হচ্ছে হাসু আপার খুব আদরের লোক। উনি হাসু আপারে কখনো বিআইন ডাকতেন, কখনো এমুক হেমুক ডাকতেন, আরও কি ডাকতেন আমরা জানি না। তবে এই ব্যাংক ডাকাতের, এই ব্যাংকারদের মূল এই দাড়িওয়ালা ব্যক্তি, এই বদমাইশ সব করছে এই বদমাইশ। ভাই, ইজ্জত আমি কারে দেব? যে ইজ্জত পাওয়ার যোগ্যতা অর্জন করে, যে ইজ্জত পাওয়ার যোগ্যতা রাখে, তাকে ইজ্জত দিয়ে কথা বলতে হবে, ঠিক না? ওনাকে একজন এত বড় ডাকাত, লক্ষ কোটি টাকা দেশের পাচার করার মধ্যে উনি একজন। এই যে ব্যাংক ডাকাতের মধ্যে উনি সব সিস্টেম করতো, সিস্টেমের কারিগর। ব্যাংকারদেরকে গণভবনে নিয়ে যাইতো, এই কারিগর হয়েছে উনি। ওনাকে অনেক ভিডিওতে শেখ হাসিনার সাথে দেখবেন, পাশে আছে, পাশে, উনি খুব পাশে দাঁড়িয়ে থাকে। এই সেই ব্যক্তি, দাড়িওয়ালা, কত সুন্দর সাদা দাড়িওয়ালা, পীর কামেল, আরও কত কিছু। এসব বদমাইশরাই রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে গেছে। এদেরকে কঠিন শাস্তি দেওয়া দরকার, কঠিন। বাকিটা আপনারা বলবেন কি শাস্তি হওয়া দরকার তাদের।